আসসালামু আলাইকুম মামু, আছেন নি ভালো? আঁই তো আন্নাগো বাড়ির দিকে যাই।
ওয়ালাইকুম সালাম বাগিনা, তুই আছস নি ভালো? আলহামদুলিল্লাহ, আছি ভালো। তো হঠাৎ আঙ্গ বাড়িত কি মনে করি যাওয়ার লাগছো?
মামা, দেখতেছেন তো আমাদের অবস্থা। ইসলামিক শরীয়ত মোতাবেক অনুযায়ী যদি মায়ের সম্পত্তিটা আমাদেরকে বুঝিয়ে দেন, তাহলে একটু ভালোভাবে চলতে পারতাম।
দূর বেটা, তোর নানা মরার সময় সব সম্পত্তি আঁরে বুঝাই দিয়ে গেছে। এটি চিন্তা বাদ দে, অন্য কোনো কথা আছে থাকলে এটি ক।
মামা, এটা তো অন্যায়, আপনি তো আমাদের হক মেরে খাচ্ছেন।
দূর বেটা, তুই হলাম মানুষ, তুই এটি বুঝবি না। মামা তো সামনে সপ্তাহ যাই, আল্লাহ সব মাফ করে দিব। আর তোর মারে লইয়া দুইটা ভাত খাই যাস, আর মামার দোয়া আদায় করিস। আচ্ছা, তুই আঙ্গ বাড়ি যা, তোর মামার দেখা করিয়া, মামার একটা কাজ আছে, মামা এক জায়গায় যাই। যা আগে। আল্লাহ, হজ করে এলাম, কি যে ভালা লাগতেছে, আল্লাহ সব মাফ করেছে, এখন সব শান্তি আর শান্তি। আল্লাহ, কি বাগিনা নিও, কত হয়েছে আবার?
মামা, হজ করে আসছেন, মা সম্পত্তি নিয়ে কোনো চিন্তাধারা করছেন নি?
দেখলি বাগিনা, হজ করে আইছি, আল্লাহ সব মাফ করে দেবে, ঠিক আছে নি? এসব সম্পদ তুলে আর কোনো কথা কবি না।
বন্ধু।
হ্যাঁ।
তোর হলে মামার কাছে গেলাম না গত সপ্তাহে?
হ্যাঁ, হ্যাঁ, গেলাম তো।
মামা তো হজ করি আই।
হ্যাঁ।
অন মরি গেছে।
কি কন?
অন চল, মামা কি অবস্থায় কবরে আছে?
আচ্ছা।
এটা চাই আই।
আচ্ছা, তাহলে চলেন।
ইরে বন্ধু।
হ্যাঁ বন্ধু।
ওইটা মামার কবর।
এটা নি?
হ্যাঁ, দেখছস নি, ফাঁকা করিয়া লাইছে।
বারে, এটা কোন দিন আবার ফাঁকা তো করি নিছে।
কেউ মামু, অন তো কবরে হুতি রইছেন, গত সপ্তাহে আঁর মা সম্পত্তির লাই গেলাম, দিলেন না। অখন আঁর মা সম্পত্তি আত্মসাৎ করি হুতি যে রইছেন, কবরে কি গুলে গুতায়নি?
বাগিনা, খুব কষ্টে আছি রে, শুধু গুলে না, খালি সাপে বেজি বিচ্ছু গুতার লাগছে। কালা সম্পত্তি থুই আইলাম রে, এখন তো আর তোগত্তুন মাপ লইবার সুযোগ নাই, খুব কষ্টে আছি রে বাগিনে। বর্তমান সমাজে অধিকাংশ ভাইয়েরা বোনেদের সম্পদ আত্মসাৎ করে, যা ইসলামে ভয়াবহ অপরাধ। আমরা বোনদের সম্পদ বোনদেরকে বুঝিয়ে দিব, এই অপরাধ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।